হিউম্যান হিউম্যান রাইটস ফোর্স, তারা দীর্ঘদিন ধরে মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করছে এবং আজকে এখানে bishal আকার একটা জমায়েত দেখছি, তাদের নেতৃত্বরাও রয়েছেন। তো আমি প্রথমেই চলে যাব যে আপনার নামটা।
আমার নাম সৌরভ নন্দী।
আচ্ছা, সৌরভ নন্দী, আপনার এটা কোন চিন্তা থেকে শুরু করলেন একদম ছোট করে আমরা জানতে চাইছি।
মানে চিন্তা করতে দেখুন, আমি দেখেছি মানুষ আজকে অবহেলিত, মানুষ আজকে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে।
তাহলে মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, অবহেলার শিকার হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়ানোর একটা ইচ্ছা থেকে আপনারা শুরু করছেন। আচ্ছা, আমি একটু জিজ্ঞাসা করব, শুধুই মানুষ নাকি ধরুন আমি আমি ভাগ করছি উপরতলার মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কোন মানুষের পাশে দাঁড়ানোর কথা বলছি?
আমি একটা কথা বলি, সমস্ত মানুষের পাশেই দাঁড়াবো, কারণ ওপরতলা নিচতলা বা নিচতলা সেইভাবে হিউম্যান রাইটস করা যায় না।
মানে হ্যাঁ, করা যায় না, আপনার সবার পেছনেই সবাই।
সবার সবার পেছনে
আচ্ছা, মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আহ আপনার কোন কোন বাধার সামনে আসতে হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে? খুব ছোট করে।
দেখুন, আমরা যখন কাজ কিছু করতে নামবো তখন তো আমাদের বাধার সম্মুখীন হতে হবে।
এটা স্বাভাবিক। আমি আমি বলতে চাইছি কোন কোন বাধার সামনে আসতে যাচ্ছে।
দেখুন, বিভিন্নভাবে যখন আমরা এই ধরুন চাকরি জায়গাগুলো যেগুলো হয়েছে বা আইনিভাবে যে সমস্ত মানুষ ফেসে যাচ্ছে, তাদের যখন আমি সম্মুখীন হচ্ছি তাদের সাথে, এবং আমার কাছে একটা রিপোর্ট এসেছে একশো আঠাশ জন যেভাবে জেলের ভেতর বেআইনিভাবে আছে, তাদের এখনো পর্যন্ত বেরোতে পারছে না, তাদের জন্য আমি একটা
আমি আমরা একদম নির্দিষ্ট ভাবে চাইছি এই কথাটা যে আপনারা যখন মানুষের জন্য কাজ করছেন আর মানুষের জন্য মানে মানুষের এই খারাপ অবস্থার জন্য যারা দায়ী এক দুই তিন করে, তারা নিশ্চিতভাবে আপনাকে ছেড়ে দেবে, আপনার প্রতিপক্ষ হবে। আমি একদম নির্দিষ্ট করে জানতে চাইছি যে আপনি যখন মানুষের অধিকারের কথা বলছেন, মানুষের প্রথম কথা কোন অধিকারের কথা বলছেন? আপনি মৌলিক অধিকার তো রয়েছে, তো মৌলিক অধিকারও তো একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু সবচেয়ে বড় কথা মানুষের যে মৌলিক অধিকারটা জীবন্ত থাকে সবসময়, সেটা প্রাণের অধিকার। আমি সেই কথা বাদ দিয়েও আমি আসি, ধর্মের অধিকার, ভোটদানের অধিকার, চাকরি পাওয়ার অধিকার, আমাদের আহ যোগ্যতা অনুযায়ী নানা রকম অধিকার আছে। কিন্তু আপনাদের মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে কোন অধিকারটা সবচেয়ে বেশি নড়বড়ে, সেক্ষেত্রে আপনি কোন কোন বাধার সম্মুখীন?
আমি একটা কথাই বলি, প্রতিটা মানুষ প্রতিটা জিনিসেই আজকে অধিকার। আপনি যদি বলেন স্বাস্থ্য থেকে, খাদ্য থেকে, বস্ত্র থেকে, মানুষ প্রতিটা জিনিসেই আজকে অবহেলিত। আমরা স্পেসিফিক ওইভাবে নয়, প্রতিটা মানুষের মৌলিক অধিকার নিয়ে আমরা কাজ করছি। আমরা লড়াইয়ের ময়দানে অলরেডি নেমে পড়েছি এবং আপনারা দেখেছেন রিসেন্টলি কিছুদিন আগে আমরা নিউজ চ্যানেলেও এসেছিলাম যে বিভিন্নভাবে কাজ করতে গিয়ে আমাদের বিভিন্ন জটিলতা।
আপনার এতদিন হ্যাঁ জটিলতা আসবে, এই কাজ যখন আপনি করবেন আপনাকে নিশ্চয়ই ওপেন স্পেস ছেড়ে দেবেন, এই প্রত্যাশা করা যায়। আমি একদম নির্দিষ্ট করে জানতে চাইছি স্যার, আপনার কাছে প্রশ্ন, আপনি তো আরো বৃহত্তর ক্ষেত্রে রয়েছে, কোন কাজ করতে গিয়ে মানুষের অধিকারকে সুরক্ষিত করতে গিয়ে কোন বাধার সামনে পড়ছে এবং সেই বাধাগুলোকে ওভারকাম করার জন্য আপনার চিন্তা আপনাদের?
দেখুন, আমি খুব ক্লান্ত বিধ্বস্ত এখানে এসেছি, অনেকগুলো কাজ সেরে। গতকালকে আমি ওই অ্যান্টি কারাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটা অনুষ্ঠানে ছিলাম। আমি ওই ধর্ণামঞ্চে ছিলাম কালকে, এসএলএসটি ধর্ণামঞ্চ, ওদের ওদের সঙ্গে প্রায় চার বছর ধরে ওদের মেন্টার বলতে পারি। ওই অ্যান্টি কারাপশনে গেছিলাম, অ্যান্টি কারাপশন কথাটা আছে আর এখানে হিউম্যান রাইটস কথাটা আছে বলে এসেছি, আর অন্য কোনো কারণে। এবার ঘটনা হচ্ছে কুড়ি কোটি মানুষ খেতে পারে না।
না, এটা সরকারি হিসাব, তার চেয়ে বেশি কি?
আমি মোটামুটি বলছি কুড়ি কোটি, নির্দিষ্ট বলছি না, অ্যাভারেজ বলছি, কুড়ি কোটি মানুষ খেতে পারে আর আশি শতাংশ অর্থ সম্পদ দেশের পাঁচ শতাংশ মানুষ আছে।
মানে আপনি অসম সমাজ ব্যবস্থার কথা বলছেন।
তো কুড়ি কোটি মানুষ যারা খেতে পায় না, ভাত পায় না, আর আমরা অনায়াসে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, তারপর বলে কষ্ট হয় না। এই কথা যদি কষ্ট না হয়ে থাকে, পাই না আমরা, কষ্ট যদি না হয়ে থাকে, কোনো সে ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে স্বর্গ নরক ফেরেশতা ভেদে সব কিছু পাপই আপনার। আমাদের
না মানে আপনি বলছেন তারা পাপী, কিন্তু যারা এই কাজগুলো করছে তাদের কি চিন্তার মধ্যেই এটা নেই যে আমি এই কাজটা করছি ঠিক না।
আমাদের গতকালকে
সেই ক্ষেত্রে ওই যে ওই আধমরা করে ঘামের উপরই বাঁচা, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে ঢাকা
মানুষ করে খাচ্ছে, আসুন মানুষের পাশে দাঁড়ান।
আপনি চব্বিশ চট্টোপাধ্যায় চলে আসছেন।
আমি কবিতাতে গেলাম, একটু গেলাম। বিষয় হচ্ছে আমাদের লোকসভা বিধানসভাতে কিছু লোককে পাঠিয়েছে আমরা জনপ্রতিনিধি করে। হিসেব বলছে সেখানে চোর চিটিং বা চাইচোর ফৌজদারি মামলায় যুক্ত ধর্ষক খুনি লুটেরা বসে, তারা জনপ্রতিনিধি,
মানে যারা আইন তৈরি করে সেই আইনটা পরবর্তী ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হয়। আপনি বলছেন,
আমি বলছি যারা এখন জেলে আছে, যে কোনো কারণে জেলে আছে, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি, ওরা যদি পরে ভোটে দাঁড়ায় এই ছাব্বিশ ইলেকশন জিতে যাবে। তাই মানুষের মানুষ মানুষ মানুষের কষ্ট, মানুষ বিধ্বস্ত, নীতিবোধ মূল্যবোধ হারিয়ে যাচ্ছে।
তাহলে কি যে নীতিবোধ মূল্যবোধ হারিয়ে এসে প্রধান প্রথম যে ধাক্কাটা আসে, আমি খেতে পাই না মতো আমার কিছু নীতি নেই, ক্ষুধার্ত শিশু চায় না তারা চায় কিন্তু বা কিছু নেই, তাহলে সে অসম সমাজ
বিরুদ্ধে আপনি আবার বিধানসভায়
হ্যাঁ, যারা গর্জন বিলাসী, যারা শুনতে পায় না ওই কথা, তারা শুনতে চায় না উঠোনে ধুলো মাখা ক্ষুধার্ত শিশুটির কান্নার শব্দ।
আপনি সুধীর গঙ্গোপাধ্যায় চলে গেছেন,
আমার করতে গেলাম। আমার বক্তব্য হচ্ছে, তারা কারা? যারা চিৎকার করে কথা বলে, কারা কারা চিৎকার করে কথা বলে?
এই জায়গায় দাঁড়িয়ে তো আপনাদের মানে কাজটা আরো কঠিন, আরো কঠিন, আরো কঠিন।
কঠিন তো বটে। একশো চল্লিশ কোটি দেশের মানুষ বিবেক কথা বলবে না? হিউম্যান রাইটস যতক্ষণ না রক্ষিত হচ্ছে ততক্ষণ মানুষের জন্য কিছু করা হলো না। যারা লোকের সম্পদ, আমি আজকে বলছিলাম, কেন্দ্র সরকার সংখ্যালঘুদের জন্য যাদের দিয়েছে ওটা আমরা জানতে পারছি। আর আমাদের এখানে
তথ্যের অধিকার তো আপনার আছে।
আছে তো, আমি তো জানি, আমি তো জানি, আম লোকের কথা বলছি, সাধারণ মানুষ জানে না, তাদের প্রাপ্য কোনটা জানে না, মর্যাদা নেই। আপনি যে বলছেন না, বিনা বিচারে জেলে আছে,
একদম এটাকেই আমরা
কেউ চিৎকারও করছে না, কেউ বলছে না।
নীরবের বাড়ি নীরবে নিভি দেখাবে রবি ঠাকুরের
প্রথমত জানতে হবে তো অসুখটা কোথায়, প্রথমে জানতে হবে অসুখ, তারপরে অসুখ। তো আমরা অসুখের অসুখ
আপনি আপনি এখন লড়াইয়ে কোন পর্যায়ে আছেন?
আমি হচ্ছি সেই মানুষ যে আমি সঙ্গে থেকে রক্ত আমার কাছে
বলতে হবে একাকিন্দ,
অনেক কিছু হতে হয়। রাম মন্দির কথা পাশে সেই রাম
যদি কেউ যাক শুনে কেউ যদি কেউ যাক শুনে কেউ না আসে,
আছে শুনুন, কিন্তু আজকে হঠাৎ মোহাম্মদ যখন মক্কায় ধর্ম প্রচার করছিল, তেরো বছর ধরে একশো লক্ষ মার খেয়ে মধুরায় কি ধর্ম প্রচার, কিছু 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 বাস্তব সত্য বলছি,
সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে পাণ্ডবরা তো পাঁচজন দেখে কৌরবরা একশো।
এক সময় তো জায়গা নেই, একটু জয় হয়েছে, লেগেছে লেগেছে।
আচ্ছা ম্যাডাম, আমি ম্যাডামের কাছে আসবো। এই যে স্যার একদম নিশ্চিত মানে একদম ঠিকঠাক তথ্য তুলে ধরলেন যে লড়াই করাটা বড্ড কঠিন, বড্ড কঠিন, তার কারণ সবচেয়ে আগে হচ্ছে মানুষের ক্ষুধা এবং সচেতনতার পাশে একটা মারাত্মক প্রশ্ন। আপনি মহিলা হিসাবে এগিয়ে এসেছেন, এটা অনেকটা বড় পাওয়া তারা বলছেন। আপনি কিভাবে যুক্ত হয়েছেন, কিভাবে যুক্ত হতে চান আগামী দিনে আরো দৃঢ়ভাবে, আমি খুব ছোট করে।
সমাজসেবামূলক কাজ করেছি, কখনো রাজনীতির মাধ্যমে, কখনো। তো আমি উপলব্ধি করেছি যে সবকিছু লোকতান্ত্রিক অবস্থা সাইডে আমার বা
আচ্ছা, মানে অনেকের কাছে শুনি আর কি, অনেকের কাছে শুনতে শোনা কথাটা আপনার কাছে বললাম। অনেকে বলছেন যে রাজনীতিটা তো নীতির রাজা, কিন্তু এখন নাকি রাজার নীতি হয়ে গেছে। মানে
দেখুন, এটা এটা সম্পূর্ণ নির্ভর করে সেই দেশ, সেই রাষ্ট্র, সেই রাজ্যের এডুকেশনের সমাজ ব্যবস্থা।
যেখানে মানুষ আজও ধর্মান্ধ, যেখানে মানুষ পেটের ভাতের থেকে তার দাড়ি আর টুপি রয়েছে তার দিকে বেশি রাখে, সেখানে এটা হতেই পারে। কাজে আমি এই হিউম্যান রাইটস এর উপর পড়াশোনা করেছি এবং যখন জানতে পারলাম এত সুন্দর একটা অর্গানাইজেশন ন্যাশনাল লেভেলে, সেটা আজকে প্রোগ্রাম হচ্ছে, আমি সরাসরি চলে এসেছি, এখানে যোগদান করলাম।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম রুনা খাতুন দাস।
এখানে এই যে হিউম্যান রাইটস ফোর্স যারা এসেছেন, এটার মধ্যে একটা মিনি ইন্ডিয়া আমি দেখতে পাচ্ছি, একেবারে মিনি ইন্ডিয়া, যে ইন্ডিয়াতে শুধু ছেলে না, মানে শুধু পুরুষ না, মহিলারাও জাতের বেড়াজাল থেকে বেরিয়ে এসে সম্মিলিতভাবে মানুষের সাথে কাজ করতে চাইছে। মানে এক কথায় বলা যায় যে স্রোতের প্রবাহ চলছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবন্ধকতাকে জয় করতে চাইছে হিউম্যান রাইট ফোর্স। ক্যামেরায় অঙ্কিতের সাথে Shankar Saha, D B news, Kolkata.